নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলোয় আপনাদের স্বাগত। সুপ্রভাত। আজ 12ই মার্চ মঙ্গলবার। তাপমাত্রা বেড়ে হবে 34 ডিগ্রি কলকাতার। তার পাশাপাশি ঝমঝমে নামবে বৃষ্টি। তবে কবে থেকে এই বৃষ্টিপাতের কথা বলা হয়েছে, তাপমাত্রা বিষয় কি বলা হয়েছে, তার পাশাপাশি ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি আজ এবং আগামী দিনগুলি কেমন থাকতে পারে সে বিষয় জানাবো আজকের এই ভিডিওতে। তার সঙ্গে দেখে নেব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কী জানাচ্ছে। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করব। তার সঙ্গে নতুন বন্ধুদের কাছে আবারও রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য, যাতে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখে নিন আবহাওয়া দপ্তরের সর্বশেষ প্রতিবেদনে কি জানানো হয়েছে। এই সপ্তাহে বেশ কিছুটা বেড়ে যেতে পারে গরম। রাজ্যের কয়েকটি জেলায় তাপমাত্রা 34 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যাবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। বসন্তের রেশ কোকিলের ডাকে, প্রকৃতির রঙে মৃদুমন্দ হাওয়া। আবহাওয়া দপ্তর বলছে, বাতাসে জলীয় বাষ্প কমেছে, আবহাওয়া মূলত শুষ্কই থাকার সম্ভাবনা এই মুহূর্তে রয়েছে। সকাল ও সন্ধ্যার আবহাওয়া মনোরম থাকলেও আগামীকাল থেকে আবহাওয়ায় বৈচিত্র্য বদলাতে শুরু করবে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে গরম বাড়বে আজও, পূর্বাভাস হাওয়া অফিসের। দক্ষিণবঙ্গে পরিষ্কার আকাশ থাকতে পারে এই মুহূর্তে। আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলেই মনে করছেন আবহাওয়া দপ্তর। কলকাতায় এখনও সহনীয় গরম। বসন্তের রেশ কংক্রিটের শহরেও সকাল ও সন্ধ্যার আবহাওয়া মোটের উপর মনোরম রয়েছে। সকালের দিকে আরাম দিচ্ছে হালকা উত্তর পশ্চিমের হাওয়া। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, গতকাল সোমবার থেকে ফের আজ মঙ্গলবার দিনের তাপমাত্রা আরও কিছুটা বাড়তে পারে। এই সপ্তাহে বেশ কিছুটা বেড়ে যেতে পারে গরম। রাজ্যের কয়েকটি জেলায় তাপমাত্রা 34 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছবে। কলকাতায় গতকাল সোমবার সকালে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 18.6 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 3 ডিগ্রি কম। তবে আজও প্রায় 19 থেকে 20 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে। সর্বোচ্চ প্রায় 31 থেকে 32-এর আশেপাশে ঘোরাফেরা করবে বলে বলা হয়েছে। কলকাতায় দিনভর পরিষ্কার আকাশ থাকবে। সকালে ও সন্ধ্যেয় হালকা শীতের আমেজ টের পেতে পারে আগামীকাল পর্যন্ত। তবে তারপর শহরবাসী আবারও সেই গরমে নাকানি চুবানি খাবে বলে মনে করছেন আবহাওয়া দপ্তর। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আজ তাপমাত্রাও বেশ কিছুটা আরও বাড়তে পারে। সপ্তাহের শুরু থেকে ক্রমশ বাড়বে তাপমাত্রার পারদ। আগামী বৃহস্পতি থেকে শুক্রবারের মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা 34 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যেতে পারে কলকাতাতেও, আবহাওয়াবিদদের অনুমান। তবে আগামীকাল বুধবার থেকে আবহাওয়ায় পরিবর্তন হবে। আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গ জুড়ে। বৃহস্পতিবার অথবা শুক্রবার মেঘলা আকাশ ও বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। উত্তরবঙ্গে আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। তবে বুধবার অর্থাৎ আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে রাজ্যের উত্তরের জেলাগুলিতে। দার্জিলিং ও কালিম্পংয়ের পার্বত্য এলাকা এবং মালদাহ ও দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনার কথা বলা হয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তবে গতকালের থেকে আজ তাপমাত্রা আরও বেশ কিছুটা বাড়ার ইঙ্গিত বারবার করে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে আগামী কালকের পর থেকে পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টিপাত কিছুটা শুরু হতে পারে, যার মধ্যে বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোর কথা বলা হয়েছে। আগামী শুক্রবার পর্যন্ত ঝড় বৃষ্টি ও তুষারপাত চলবে একাধিক রাজ্যে। তারপরই আমূল বদলাতে শুরু করবে আবহাওয়ার। ইতিমধ্যে ঢুকে পড়েছে পশ্চিমী ঝঞ্ঝা, আসছে আরও একটি, আর তার জেরে এবার জম্মু ও কাশ্মীর, লাদাখ, গিলগিট বাল্টিস্তান, মুজাফফরাবাদ এবং হিমাচল প্রদেশে বিক্ষিপ্ত বা হালকা মাঝারি বৃষ্টি ও তুষারপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া বিভাগ 12 এবং 13ই মার্চ এই অঞ্চলে বিক্ষিপ্ত বজ্রপাত এবং ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে, আগামী 2 দিনের মধ্যে রায়লসীমা, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল, কেরল এবং মাহেতে গরম ও শুষ্ক আবহাওয়া দেখতে পাওয়া যাবে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে জানানো হয়েছে, 11 থেকে 13ই মার্চ অরুণাচল প্রদেশে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি ও তুষারপাত হবে এবং 14 ও 15ই মার্চ এই রাজ্যে বিক্ষিপ্ত বৃষ্টি ও তুষারপাতের সতর্কতা দিয়েছে মৌসম ভবন। অর্থাৎ 14 তারিখ থেকে বাংলার আবহাওয়ায় আবারও বেশ কিছু পরিবর্তন হবে। দিল্লির আবহাওয়ার এদিকে পরিস্থিতি নিয়ে বলা হয়েছে, রাজধানী দিল্লিতে দুদিনে ঝকঝকে রোদ, তবে বুধবার আবার আকাশে কালো মেঘের ঘোরাফেরা চোখে পড়বে। এর ফলে দিল্লির কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বৃষ্টির কারণে তাপমাত্রা আবারও কমতে পারে বলে জানানো হয়েছে। এছাড়াও 11 এবং 12ই মার্চ উত্তরাখণ্ডেও হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং তুষারপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। 13 এবং 14ই মার্চ হালকা থেকে মাঝারি বৃষ্টি ও তুষারপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। তবে 13ই মার্চ বিক্ষিপ্ত বজ্রপাতে পূর্বাভাস দেওয়া হয়েছে আরও বেশ কয়েকটি রাজ্যে। পূর্বাভাসে বলা হয়েছে, 11 থেকে 12ই মার্চ এবং 14ই মার্চের মধ্যে হিমাচল প্রদেশে বিক্ষিপ্ত বৃষ্টি ও তুষারপাত হতে পারে। তবে 13ই মার্চ বৃষ্টি ও তুষারপাতের তীব্রতা আরও কিছুটা বাড়তে পারে। আইএমডি জানিয়েছে, আজ থেকে আগামী 14ই মার্চ পর্যন্ত পাঞ্জাবে এবং 13ই মার্চ হরিয়ানা, উত্তরপ্রদেশ, তার সঙ্গে রাজস্থানে বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস দিয়েছে।
11 এবং 13ই মার্চ পাঞ্জাব এবং 13ই মার্চ হরিয়ানায় বিচ্ছিন্ন বৃষ্টিপাত এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। উত্তর পূর্ব ভারত যেমন আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরাতে 13 এবং 14ই মার্চ বিচ্ছিন্ন থেকে হালকা বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। এছাড়াও 11ই মার্চ কেরল এবং মাহিতে হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। বাংলার পূর্বাভাস বলছে, দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের নিচের দিকে জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। বাতাসে জলীয় বাষ্প কমেছে, এর ফলে এখন শুষ্ক আবহাওয়া। সকাল এবং সন্ধ্যায় মনোরম আবহাওয়া, বেলা বাড়লে গরম বাড়বে। সোমবার থেকে তাপমাত্রা বাড়তে শুরু করেছে। এখন দেখে নেব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে। আগামী বুধবার থেকে দেশের উপকূলীয় দুই বিভাগের দুই এক জায়গায় ঝড় বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। একই সঙ্গে আগামী কয়েকদিন রাতের তাপমাত্রা ক্রমেই বাড়তে পারে বলে জানিয়েছে সংস্থাটি। তবে সোমবার সকালে দেশের সর্বনিম্ন তাপমাত্রা 12.2 ডিগ্রি সেলসিয়াস ছিল চুয়াডাঙ্গাতে। ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 18.3 ডিগ্রি সেলসিয়াস। সোমবার সকাল থেকে আবহাওয়ার 24 ঘন্টার পূর্বাভাস তুলে ধরে আবহাওয়াবিদ মোহাম্মদ মনোয়ার হোসেন জানান, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। এ সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। মঙ্গলবার সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে এবং রাতের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে। বুধবার অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। তবে খুলনা ও বরিশাল বিভাগের দুই এক জায়গায় বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি সম্ভাবনা রয়েছে। পরবর্তী 5 দিনে বৃষ্টি বা বজ্রপাত দুটোই হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে মনোয়ার হোসেন। পাশাপাশি আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, বুধবার সারা দেশে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।